দৃষ্টিনন্দন। পুকুরের পাশে বসলে, পুকুরের ধারে হাঁটলে, পুকুরের দেখলে আসলে মনটা ভরে যায়। এবং পুকুরে যদি হয় পানা ফুল তাহলে তো আরও কথা নয়। আর সাথে আছে রাজশাহী মহিলা কলেজের প্রতিবিম্ব। পুকুরের পানিতে দেখতে আসলে এক অপরূপ দৃশ্য সৃষ্টি হয়েছে। এখানে পুকুরের স্বচ্ছ পানি, সাথে রাজশাহী মহিলা কলেজের প্রতিবিম্ব, সব মিলে পুকুরটাকে এক অপরূপ রূপে সাজিয়ে তুলেছে। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী মহিলা কলেজ সংলগ্ন যে জলাশয় বা পুকুরটা, সেটি এই পুকুরটা বেশ বড়। আগে চারদিকে পাঁচিল দেওয়া ছিল না, রিসেন্ট পাঁচিল দেওয়া শুরু করছে। এখানে চারপাশে দেখতে পাচ্ছেন আপনারা ওয়াল দেওয়া শুরু করছে, আর ওয়ালগুলা সুন্দর করে কারুকার্য করে তৈরি করা হচ্ছে। এবং সিঁড়ি আছে পুকুরে, আগে থেকে সিঁড়ি ছিল। এখানে অনেকে গোসল করে, মাছ দেওয়া আছে পুকুরে, মাছও ধরা হয়ে থাকে। আর রিসেন্ট পানা হয়েছে, পানা ফুল ফুটেছে। তো সব মিলিয়ে পুকুরটা অনেক ভালো লাগছে। তো রাজশাহী মহিলা কলেজের এই পুকুরটার পাশে দিয়ে পিচ রাস্তা আছে, পাশে জেলা জজের ভবন আছে। একটু হেঁটে গেলে নোমানী ময়দানটা সামনে বাঁধে। তো এই পুকুরে ধারে অনেকে বসে থাকেন, সময় কাটান, অনেকে গোসল করেন, কাপড় কাচেন, কোনো বাধা নাই। এই তো সব মিলে একটা সৌন্দর্য সৃষ্টি হয়েছে। আর পুকুরের চারপাশে গাছগাছালিও আছে, পাশে পুকুরের পাশে কলেজ এবং এই পাশে জেলা জজ ভবন, আর এক পাশে কলেজে একটি স্কুল। তো সবসময় এখানে মানুষের আনাগোনা লক্ষ্য করা যায়। এখানে দেখতে পাচ্ছেন পুকুরের পানিগুলো কত স্বচ্ছ আর সুন্দর। এখানে মাছও দেওয়া আছে। তো আসলে পুকুর থাকলে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বজায় থাকে এবং একটা ঠান্ডা আবহাওয়া বিরাজ করে। পুকুরের ধারে বসে মন খারাপ থাকলে মনটা ভালো হয়ে যায়। তো এখানে যাদের আশেপাশে বাড়ি আছেন তারা পুকুরের ধারে বসে সময় কাটান, গল্প গুজব করেন। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আর পুকুর শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য নয়, পুকুর কর্মসংস্থানও সৃষ্টি করে থাকে। এখানে পুকুরে একটা সৌন্দর্য মানুষের কাজে লাগে, পাশাপাশি এখানে মাছ চাষের মাধ্যমে একটা কলেজের ফান্ডে একটা ইনকামও সৃষ্টি হয়ে থাকে।
আগে আমাদের এই গ্রামে গঞ্জে অসংখ্য খাল বিল পুকুর ছিল, তো বর্তমানে অনেক পুকুর ভরাট হয়ে গেছে, যেটা সেজন্য বিপর্যয় পরে গ্রামে বা শহরে সব জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে পুকুরগুলো ভরাট হয়ে যাওয়ার কারণে। পুকুরগুলো আসলে খনন করা উচিত এবং পুকুর রক্ষণাবেক্ষণ করা উচিত। পুকুর খাল বিল থাকলে একটা প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে। তো দিন দিন আসলে আমাদের সচেতনতার অভাবে এবং জনসংখ্যা যে হারে বেড়ে চলছে, পুকুর খাল বিলগুলো ভরাট হয়ে যাচ্ছে, যেটা আমাদেরকে সতর্ক থাকতে হবে। আসলে মানুষের অনেক পুকুর ভরাট করে ওখানে জনসংখ্যা বাড়ার কারণে আবাস ভূমির স্বল্পতা হয়ে গেছে। সেক্ষেত্রে বসবাসের জন্য ঘর তৈরি করতে হচ্ছে, দোকানপাট তৈরি করছে, পুকুর ভরাট করে পুকুরের ওপরে পিলার করে, যেটা আসলে ক্ষতিকর। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন না। আপনারাও পুকুরে মাছ চাষ করতে পারবেন। ভালো থাকবেন সবাই।